ছাব্বিশ হাজার সরকারি চাকরি বাতিল করে দিল সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট সামান্য কিছু পরিবর্তনের নির্দেশ গোটা প্রক্রিয়া অস্বচ্ছ তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ করতে হবে শীর্ষ আদালতে যোগ্য অযোগ্যদের আলাদা করে তালিকা জমা দেয় এস সি অযোগ্যদের চাকরি যাবে বারো শতাংশ স্বচ্ছ সহ বেতন ফেরত দিতে হবে নতুন নিয়োগেও অংশ নিতে পারবে না অযোগ্যরা যোগ্যদের চাকরি গেলেও বয়সীমা বাড়িয়ে ফের পরীক্ষার সুযোগ যারা অন্য দপ্তরে আগে চাকরি করতেন পুরনো চাকরি ফেরত পাবেন পুরনো চাকরি ফেরত পেতে তিন মাসের মধ্যে আবেদন বিশেষ চাহিদা সম্পন্নদের চাকরি গেলেও বেতন বন্ধ হবে না নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়া অবধি বেতন পাবেন বিশেষ চাহিদা সম্পন্নরা চাকরি থাকছে ক্যান্সার আক্রান্ত আমাদের এস মামলায় উদ্ধারী তদন্ত আগের মতো চলবে